নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই informer nemu ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে ট্যাব বা মোবাইল কেনার জন্য যে দশ হাজার টাকা দেওয়া হয় সেই টাকা কবে দেওয়া হতে পারে সেই নিয়ে রয়েছে বড় একটি আপডেট। ছাব্বিশে সেপ্টেম্বর ট্যাব বা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। কি রয়েছে লেটেস্ট আপডেটে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশিত হয়েছে, তরুণের স্বপ্ন প্রকল্প ছাব্বিশে সেপ্টেম্বর ট্যাব কেনার টাকা দেওয়া হবে। দুর্গাপূজার আগেই কি এই ট্যাব কেনার টাকা আপনারা পেয়ে যাবেন? তো কি বলা হয়েছে দেখুন এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। পশ্চিমবঙ্গে সবথেকে জনপ্রিয় প্রকল্পের মধ্যে অন্যতম হলো তরুণের স্বপ্ন প্রকল্প। পশ্চিমবঙ্গের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদেরকে দেওয়া হয় ট্যাবলেট বা ফোন কেনার টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্পের মধ্যে একটি অন্যতম প্রকল্প হলো তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছিল অনেক আগেই। গত পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন এই প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছিল, কিন্তু হঠাৎ করেই জানিয়ে দেওয়া হয় যে ওই দিন টাকা দেওয়া হবে না। তো তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা তো তখন দেওয়া হয়নি, তাহলে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর টাকা কি দেওয়া হবে? কারণ এই ছাব্বিশে সেপ্টেম্বর টাকা দেওয়া হবে এমন একটি খবর সামনে এসেছে, কারণ ওই দিন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। ছাত্রছাত্রীরা সেই মতো অপেক্ষা করে রয়েছে যে ছাব্বিশে সেপ্টেম্বর ট্যাব বা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা তারা পেয়ে যাবে, কিন্তু ছাব্বিশ তারিখে সত্যিই টাকা দেওয়া হবে? রাজ্য সরকার তরফ থেকে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট কিন্তু দেওয়া হয়নি যে ওই দিন টাকা দেওয়া হবে। তাই পরিষ্কার করে বলা যাচ্ছে না যে ছাব্বিশ তারিখে ট্যাব কেনার টাকা ছাত্রছাত্রীরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তো তরুণের স্বপ্ন প্রকল্পের লেটেস্ট আপডেটে কি বলছে দেখুন। এই বছর যেহেতু একাদশ এবং দ্বাদশ শ্রেণীর টাকা একসাথে দেওয়া হবে, তাই এই বছর বাজেট অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সেই কারণে ছাত্রছাত্রীরা টাকা পেতে কিছুটা দেরি হচ্ছে। আর ছাত্রছাত্রীরা ট্যাব কেনার টাকা তাহলে কবে পাবে? এখনও পর্যন্ত যেহেতু রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়াল আপডেট বা নোটিশ প্রকাশ হয়নি, তাহলে ছাব্বিশ তারিখে টাকা দেওয়া হবে না, এটা কিন্তু একদম পরিষ্কার। তাহলে পুজোর আগে কি টাকা দেওয়া হবে না, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। যদি ছাব্বিশে সেপ্টেম্বর টাকা দেওয়া না হয় তাহলে কি পুজোর আগেও টাকা দেওয়া হবে না? তো সেই নিয়ে একটি বড় আপডেট যদি আপনাদেরকে দেখাই, তাহলে এখানে পরিষ্কার জানা যাচ্ছে যে এই বছর টাকা তো অবশ্যই পাবেন, কিন্তু পরবর্তীকালে দেওয়া হতে পারে। আর বিগত কয়েক বছরের টাকা কখন দেওয়া হয়েছে সেটা যদি আমরা দেখি, তাহলে দু হাজার বাইশ সালের চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিন কিন্তু এই ট্যাব কেনার টাকা দেওয়া হয়েছিল, আর দু হাজার তেইশ সালে পাঁচই সেপ্টেম্বর এই টাকা দেওয়া হয়েছিল। তাহলে এই বছর যদি দুর্গাপুজোর আগে টাকা না দেওয়া হয় তাহলে দুর্গাপুজোর পর অবশ্যই টাকা দেওয়া হবে, তবে কবে দেওয়া হবে সেই তারিখ পরবর্তীকালে জানিয়ে দেবে রাজ্য সরকার। কারণ এই টাকা যেদিন দেওয়া হবে তার আগে থেকেই নোটিশের মাধ্যমে রাজ্য সরকার জানাবে যে এই তারিখে ট্যাব কেনার দশ হাজার টাকা দেওয়া হবে। যেহেতু ছাব্বিশ তারিখের আগে আর কোনো নোটিশ আসেনি, তাহলে ছাব্বিশ তারিখে তো দেওয়া হচ্ছে না, তবে পরবর্তীকালে এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। তবে হ্যাঁ, কনফার্ম এই টাকা আপনারা পাবেন, অর্থাৎ দশ হাজার টাকা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো পরবর্তীকালে যখন রাজ্য সরকার নতুন নোটিশ প্রকাশ করবে তখন অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর আজকের ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন।